ওরে বোন ডক্টর, মা যে গেছে বিরাট নগরে পূজা জাহির করতে, এখনো ফিরে আসছে না রে বোন।
দাদা রে। হ্যাঁ দাদা, কিন্তু দাদা আমার মনটা না খুবই গান গাইছে, আমার মনে হয় মায়ের কোনো বিপদ হয়েছে।
না রে বোন না।
যারা
ওরে বোন ডক্টর, ওই তো আমাদের মায়ের কণ্ঠস্বর।
ওই দেখো মা আসছে, চলো একটু এগিয়ে যাই।
চল বোন চল।
চলো দাদা। আরে চলো।
এ হলো না নারী জরা পূজা পূজা হলো না, এ হলো না আটি জরা হারকতা পূজার পূজা হলো না।
আমার পূজার প্রচার হলো না, হলো না, না রে জরা পূজার প্রচার হলো না।
আরে হলো না, হলো না জরা, হলো না, হলো না, হলো না আরে জরা হায় আমার পূজার প্রচার হলো না, এ হলো না আরে জরা হারকতা পূজার প্রচার হলো না।
ও মা, ও গো জননী, গিয়েছিলে বিরাট নগরে পূজা জাহির করতে, কিন্তু কেন মা কেন ওই বিরাটের উচিত শিক্ষা তুমি দিয়ে আসতে পারলে না মা?
বিরাটি পারতাম, বৈশিষ্ট্য দিতে পারতাম। আমি মা হয়ে সন্তানের ক্ষতি করতে চাইনি বাবা।
ও গো মা, তুমি মা হয়ে সন্তানের ক্ষতি করতে চাও, উনি কি কি হয়েছে গো জননী? আজ আমি তোমার সন্তানের করছি প্রতিজ্ঞা, ওই বিরাটের উঁচু মস্তক আমি তোমার চরণে করিব না তো।
দাদা
এটাই হলো আমার প্রতিজ্ঞা মা, এটা হলো আমার প্রতিজ্ঞা।
না বাবা,
তুমি আমার আদেশ করো গো জননী, আদেশ করো, এই মুহূর্তে যাবো সেই বিরাট নগরে মা।
না বাবা, না।
ওগো আজ্ঞা করো ও জননী, যাবই আমি বিরাটেতে।
দাদা,
আজ্ঞা করো ও জননী, যাবই আমি বিরাটেতে। আজ্ঞা করো ও জননী।
ও দাদা,
কোথাও যেতে হবে না বাবা,
আরে জরার কি যোগ্যতা আছে মা দেখাবো বিরাট রাজারে, জরার কি যোগ্যতা আছে মা দেখাবো বিরাট রাজারে। আজ্ঞা করো ও জননী, যাবই আমি বিরাটেতে।
না বাবা, কোথাও যেতে হবে না বাবা।
আজ্ঞা করো ও জননী।
রক্ত শান্ত হ বাবা।
আর দেবতা কিনে মানরে বল মা দিব কারে,
ও দাদা,
কাউকে বলিতে হবে না বাবা।
আর দেবতা কিনে মানরে বল মা দিব কারে।
দাদা গো,
স্বর্গমর্ত ত্রিভুবন মা পহলকে প্রলয় করিব, স্বর্গমর্ত ত্রিভুবন মা পহলকে প্রলয় করিব। আজ্ঞা করো ও জননী, যাবই আমি বিরাটেতে। আজ্ঞা করো জননী।
দাদা,
কাউকে ভো দিতে হবে না, ঠান্ডা মাথায় ভেবে দেখতে বাবা কেমন করে পূজা হবে ওই বিরাটির হস্তি।
ওগো জননী, বেশ মা বেশ, তোমার পূজা হবে বিরাট নগরে মা, কিন্তু তার আগে করতে হবে আমাদের মর্তের বন্দনা গো মা।
মর্তের বন্দনা ভালো তো, দাদু ভাই বোন করে মর্তের বন্দনা।
দাদা
ওরে বোন রক্তা, আজ আমরা অবুঝ শিশু করিব মায়ের মর্তের বন্দনা।
দাদা গো, দাদা
ওরে বোন, ওগো জননী, যদি হয় ভুল করো গো ক্ষমা, আজ করছি তোমার মর্তের বন্দনা মা। আজ কি বন্দিব শিশু আমি?
দাদা রে,
ওরে বোন রক্তা, কৈলাসতে জিয়া তুমি, আর অবনীতে এলেন মাসি তলা গো।
ও দাদা, আরে ও ভালো ভালো গো, ও রবন তেলেন মাসি তলা গো, রবন তেলেন মাসি তলা গো।
মাই নাশা মলে তোলে মতি মনে মুখ তারো পাতি কোটিতে বাজে
কিন কিন ছন ছন গো। আরে ও ভালো ভালো গো, ও রবন তেলেন মাসি তলা গো, রবন তেলেন মাসি তলা গো।
মাই সঙ্গে তাসি রক্তাবতী গর্ধব বাহনে অতি চামর ইঙ্গিত
কেশতায় গো। আরে ও ভালো ভালো গো, রবন তেলেন মাসি তলা গো, রবন তেলেন মাসি তলা গো।
মাই দক্ষিণ নয়ন কোণে চাই মাতা চারি প্রাণে ইন্দ্রপদ পায়
আরে ও ভালো ভালো গো, ও রবন তেলেন মাসি তলা গো, রবন তেলেন মাসি তলা গো।
ওগো জননী, দক্ষিণী নয়ন কোণে চাহে মাতা যাহার প্রাণ ইন্দ্র পদ পাই ইঙ্গিতে। এ কথার অর্থ কি মা?
শোন বাবা, যে আমার চরণে সেবা করে, যে আমার মা মা বলে আকুল কণ্ঠে ডাকে, আমি তার দক্ষিণ নয়ন দৃষ্টি দিই, সেই সংসার ধনের রঙ সুখী পড়ে যায়। মায়ের বাম চোখে রোগের সৃষ্টি, যে সংসারে করি মিষ্টি, বংশে নাহি রগে
ও মা, বাতি দিতে গো। আরে ও ভালো ভালো গো, ও রবন এলেন মাসি তালা গো, রবণ এলেন মাসি তালা গো।
ওগো জননী, বাম চোখে রোগের সৃষ্টি জেবি দিতে পড়ে দৃষ্টি, বংশে নাই রয় বাতি দিতে।
যারা
এ কথার অর্থ কি মা?
শোনো বাবা, যে আমার চরণ সেবা না করি, যে আমার ঘৃণা চোখে দেখে, আমার বাম নয়ন দৃষ্টি সেই সংসারের উপরে খার হয়ে যায়। আরে মর্তের বন্ধ না হয় আমি সমর্পণ করি, শঙ্খ বাজাও দাও না উলের ধ্বনি গো।
ভালো ভালো গো রবণ তেলেন মাসি তালা গো, রবণ তেলেন মাসি তালা গো।
ওগো জননী, চলো মা চলো, সবাই একত্র হয়ে যাবো ওই বিরাট নগরে।
মাননীয় সভা সমিতি নারায়ণ অপেরা পার্টি আমি 500 টাকা পুরস্কৃত করছি।
জয় জয় মা মনসা নামে একবার সবাই হরি হরি বলো।
যে বাদ্যকার যে বাজাচ্ছে 16 বছরের ছেলে, ওকে আমি 100 টাকা পুরস্কার করছি। প্রত্যেক ঘরে ঘরে ও ছেলে এরকম সবাই ঘরে হয়।
যাই হোক, যে মনোবাসনা দান করেছে মায়ের কাছে কামনা করি তার মনোবাসনা যেন পূর্ণ হয়, রোগ সজরা ব্যাধি যেন মুক্তি পায়।
ওগো মা, ওগো মা, চলো মা চলো, এই মুহূর্তে একত্র হয়ে যাবো সেই বিরাট নগরে মা।
মা গো, দাদা গো,
আয় বাবা।
মা ও দাদা,
দেখা দা,
মা,
রক্ত
ও মা,
রক্ত
দেখা দা
যারা ওই শুনি কে যেন আমার কোলে কণ্ঠে মা মা বলে ডাকছে। ওই সঞ্জয়
মা গো, মা গো,
দাদা, ও দাদা, আরে পটপট কাঁপছে দেখো।
দেখা দা, দেখা দা মা গো,
মা,
মা গো, দেখা দা,
মা,
রক্ত
দেখা দা।
কোলে আয়, কোলে আয়, কোলে আয়।
ওগো মা,
গো, মা গো, দেখা দাও, দেখা দাও।
ওগো মা,
জরা, তোর কাছে আছে মা জল, ওই মা জল বিস্তার করে দেখে আমার কোন ভক্ত পড়েছে বিপদে বাবা।
ওগো জননী, ক্ষণিক্ষণ করে বিলম্ব, আজ আমি আমার মায়াজাল বিস্তার করে দেখছি গো মা, তোমার কোন ভক্ত পড়িয়াছে বিপদে।
হ্যাঁ বাবা।
জাগো জাগো জরাসুরের মায়া জালে জাগো, কোন ভক্ত পড়িয়াছে বিপদে জানাও আমারে। ওগো মা, পেয়েছি মা, পেয়েছি।
কি কে বাবা?
সে হলো তোমার পরম ভক্ত, তার নাম কি জানো মা?
কি?
বণিক সন্তান দেবদাস।
রাস্তা জরা আয়, এই মুহূর্তে যাবো আমরা ওই বিরাটনগরে।
দাঁড়িয়ে যাও মা, কেউই দেবদাস ক্ষুধায় পাচ্ছে না এক মুষ্টি অন্ন, পিপাসায় পাচ্ছে না এক বিন্দু জল, পথে প্রান্তে হাহাকার করে বেড়াচ্ছে, যার আর্তনাতে আমাদের রূপম পর্বত কেমন টলমল করছে মা।
জরা, আমি যে মা হয়ে তোদের কাছে মিথ্যা বলেছি। কেন জানিস?
কেন মা?
ব্রাহ্মণ পাড়ায় পূজা জাহির হয়নি।
ও গো মা, কিন্তু কেন মা?
কেন বলি শোন, আমি যখন যাচ্ছিলাম ব্রাহ্মণ পাড়ায়, ওই দেবদাস তোরে নিয়ে বাণিজ্যে যাবে বলে নদীর কূলে বসেছিল।
মা,
ও গো মা,
আমি বললাম দেবদাস আমায় পার করে দে, পার করে দেব বলে নদীর মধ্যস্থানে নিয়ে গিয়ে আমার ঘাড় ধাক্কা মেরে নদী জলে করে আছে নিক্ষেপ। তাই আমি ক্রোধে পড়ে অভিশাপ করেছি, কোথায় পাবেন এক মুষ্টান্ন, তৃষ্ণায় পাবেন এক বিন্দু জল, পাগলের মতো ঘুরে বেড়াবে রাস্তায় রাস্তায়।
মা,
ও গো জননী, ভুল করেছো মা, তুমি ভুল করেছো। কু সন্তান হয় কু পিতা মাতা হয় না গো মা।
দাদা।
তাই তুমি যখন করিয়াছ ভুল, ওই ভুলের মাসুল দিতে আমি যাব ওই বিরাট দেবদাসের নিকটে গো জননী। ও গো মা, তুমি আমার আদেশ করো মা, আদেশ করো, আমি যেন তোমার মূল মন্ত্র দীক্ষা দিয়ে আসতে পারি ওই দেবদাসের কর্ণ কুহারে মা।
হ্যাঁ বাবা, যা বাবা যা, হস্তে নিয়ে যা আমার হেমখড়, মেঘ হস্তে দি মূল মন্ত্রে দীক্ষা দিয়ে বলবি আমিও সেখানে বেশি দেখা দেব।